আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে বলবো, যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে Somma Ammiর সাথেই থাকবেন। তো আজকে আমরা যে ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে আমাদের জাফরিন। জাফরিন স্কুল প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে জাফরিন কিছু পার্টিসিপেট করেছে, কবিতা আবৃত্তি করেছে, ছড়া গান গেয়েছে।
আমি একটি কবিতা আবৃত্তি করব। কবিতার নাম ভয় পেও না, লিখেছেন সুকুমার রায়।
তো সেগুলো নিয়ে আজকের আয়োজন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার আন্টি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার বেড়া, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিকেই তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি তাই থাকবে না, মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে, ধরবো নাকি ঠ্যাংটা, বসলে তোমার মুন্ডু চেপে, বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে। ধন্যবাদ। দূরদীপবাসিনী, দূরদীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনি রোদেশে, তুমি বিদেশিনী গো সুমন্দ ভাসিনী। দূরদীপবাসিনী, দূরদীপবাসিনী, প্রশান্ত সাগরে তুফানেও ঝড়ে, প্রশান্ত সাগরে তুফানেও ঝড়ে, শুনেছি তোমারে অশান্ত রাগিনী, শুনেছি তোমারে অশান্ত রাগিনী। দূরদীপবাসিনী।
দূর দ্বীপবাসিনী। বাজাও কি বনসুর পাহাড়ি বাসিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। বাজাও কি বনসুর পাহাড়ি বাসিতে, বনান্ত ছেয়ে যায় বাসন্তী হাসিতে। তব করবি মূলে নব এলাচের ফুল, দোলে কুসুম বিলাসী। দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী।
ধন্যবাদ।